বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করবেন এ ব্যাপারে আগামী এক মাসের মধ্যেই জানা যাবে, এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, রাজনৈতিক দল গঠনের কথা বলা হয়নি। রয়টার্সের ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের চিন্তাভাবনা করছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। মূলত দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। বর্তমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশের প্রায় ৩০ জনের সঙ্গে কথা বলেছে রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতাসহ বিশ্লেষকরা রয়েছেন। রয়টার্সের এই প্রতিবেদনে ভুল রয়েছে দাবি করে মাহফুজ ওই পোস্টে আরও লিখেছেন, রয়টার্সে দেয়া আমার বক্তব্য ভুলভাবে এসেছে, আর সে ভুল বক্তব্যের বাজে উদ্দেশ্যমূলক অনুবাদ করে বাংলাদেশি মিডিয়া প্রচার করেছে। রয়টার্সে আমার বক্তব্য ছিল, আমরা রাজনৈতিক সংগঠন নিয়ে এখনই ভাবছি না। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আমরা কাজ করছি। গণ অভ্যুত্থানের চেতনা ধরে রাখা এবং সরকারকে সংহত করা আমাদের প্রাথমিক লক্ষ্য। রাষ্ট্র ও সমাজের নানা অংশীজনের সাথে কথা বলে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা নিয়ে কাজ করব। এ কাজে অন্তত এক মাস সময় লাগবে। আর রয়টার্সও লিখেছে, এক মাস পর নির্ধারিত হবে আমরা দল করব কি করব না। তবে রয়টার্স একটি ভুল করেছে, নাগরিকদের বদলে তারা ভোটার শব্দটি ব্যবহার করেছে। অথচ নির্বাচনী রাজনীতি নিয়ে আমাদের খুবই কম কথা হয়েছে। কৃষ্ণ কৌশিককে আমি লিখেছি, উনি হয়তো এটা এডিট করে দিবেন। রয়টার্সের সাংবাদিক বারবার জিজ্ঞেস করেছিলেন দ্বিদলীয় কাঠামো নিয়ে এবং তা উতরে যেতে রাজনৈতিক দল গঠন করব কিনা। আমি বলেছি, আমরা দল বা ব্যক্তি নয়, ব্যবস্থার সংস্কার চাচ্ছি, যাতে যে দলই আসুক তাকে জনগণের প্রতি দায়বদ্ধ হতে হয়। কিন্তু এমনভাবে বলা হলো যেন আমি -2 চাচ্ছি, যেটা আমার উদ্দেশ্য না অবশ্যই। আমাদের এখনকার লক্ষ্য রাজনৈতিক লড়াইকে সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে গঠনমূলক কাজের দিকে চালিত করা। উপযুক্ত সময়ে রাজনৈতিক গড়ন কেমন হবে তা সবাই জানতে পারবেন। প্রসঙ্গত, অন্তর্বর্তীকালীন সরকারের পরামর্শ দান এবং সরকার ও অংশীজন ছাত্রদের সঙ্গে সমন্বয় করার লক্ষ্যে ৬ সদস্যের একটি লিয়াজো কমিটি ঘোষণা করেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। Abdullah Azad, news desk, Banijjo Protidin.